ভোরবেলা খুলনা রূপসা নদীর পাড়ে দাঁড়ালে আপনি সময়কে দেখতে পাবেন। দেখবেন শত শত বছরের ইতিহাস নদীর জলের মতোই ধীরে ধীরে বয়ে গেছে এই মাটির বুক দিয়ে। এই শহর শুধু মানচিত্রের একটি দাগ না, খুলনা হলো অনুভব, খুলনা হলো শ্রদ্ধা, খুলনা হলো ভালোবাসা, খুলনা হলো আত্মত্যাগের প্রতীক। এই শহরের বাতাসে আপনি যদি হৃদয়ের কান দিয়ে শুনেন, তাহলে একটাই আওয়াজ পাবেন, আমরা খুলনার সন্তান, আমরা হারি না। অনেকেই জানে না, খুলনা বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর হলেও এর আত্মার গভীরতা অনেক বড়। এই শহরের বুক দিয়ে গড়েছে ইতিহাসের ধারাবাহিকতা। ব্রিটিশ আমল থেকে পাকিস্তান, আর সেখান থেকে স্বাধীন বাংলাদেশের দিকে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে খুলনা শুধু একটা যুদ্ধক্ষেত্র ছিল না, এটা ছিল প্রতিরোধের দুর্গ। খুলনার বায়রা, গল্লামারি, ফুলতলা, দৌলতপুর এই সব জায়গায় রক্ত ঝরেছে। খুলনার মুক্তিযোদ্ধারা জীবন বাজি রেখে যুদ্ধ করেছে। খুলনা ছিল সেই প্রথম অঞ্চলগুলোর মধ্যে একটা যেখান থেকে পাকিস্তান বাহিনী হুমকি পেয়েছিল সত্যিকারের প্রতিরোধের। গল্লামারির শহীদ স্মৃতিস্তম্ভ শুধু পাথর নয়, এটা খুলনার আত্মত্যাগের নিঃশব্দ সাক্ষী। খুলনা মানে নদী, পশুর, রূপসা, ভৈরব, এই নদীগুলোর স্রোতে চলে খুলনার জীবনের গল্প। খুলনার মানুষ ঘুম থেকে জাগে নদীর ডাক শুনে, মাছ ধরে, জাহাজ চালায়, বন্দরে পণ্য ওঠায়, আর সেই পণ্য পৌঁছে যায় সিঙ্গাপুর, দুবাই, ইউরোপ পর্যন্ত। আপনি যদি খুলনার মংলা বন্দরে যান, দেখবেন শত শত কন্টেনার, জাহাজ আর শ্রমিক। এই যেন এক প্রাণবন্ত শিল্পচিত্র। এখানেই দেশের দ্বিতীয় সমুদ্র বন্দর। আর জানেন কি, এই মংলা বন্দরকে ঘিরেই এখন তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল জোন, রপ্তানি প্রসেসিং এলাকা, যা বদলে দেবে গোটা দক্ষিণ পশ্চিমাঞ্চলের ভাগ্য। আর খাল, বিল, পুকুর, নদী সব মিলিয়ে খুলনা যেন চিংড়ির স্বর্গরাজ্য। বাংলাদেশের চিংড়ি রপ্তানির বড় একটা অংশ আসে এখান থেকে, আর সেই চিংড়ির পেছনে থাকে এক একজন কৃষকের হাজারো রাতের পরিশ্রম। খুলনার চাষির মুখের হাসি যখন বিদেশে পাঠানো হয় একটি কেজি চিংড়ি, ওই হাসি আমাদের সোনার বাংলার গড়ার শক্তি। আপনি যদি খুলনাকে বুঝেন, তাহলে বুঝবেন সুন্দরবনকে। খুলনার বুক জুড়ে যে বিশাল বন, সেটা শুধু গাছ নয়, ওটা একটা নিঃশ্বাস, একটা আত্মা। সুন্দরবন মানে রয়্যাল বেঙ্গল টাইগার, মানে নিঃশব্দে বাঘের হাঁটা, ঝিঝি পোকার গান, হরিণের ডাকে কেঁপে ওঠা সন্ধ্যা। এই সুন্দরবনই দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরের সময় ঢাল হয়ে দাঁড়িয়েছিল খুলনার মানুষের সামনে। বনটা জীবন দিয়েছিল, কিন্তু খুলনার মানুষকে বাঁচিয়েছিল। এমন বন, এমন প্রকৃতি, এমন জীবন, সবকিছুর মিলনস্থল হলো খুলনা। খুলনা শুধু মাটি না, খুলনা গড়া মানুষ দিয়ে। এই শহর থেকে উঠে এসেছে শিক্ষাবিদ, সাহিত্যিক, বিজ্ঞানী, রাজনীতিবিদ, এমনকি আন্তর্জাতিক পর্যায়ের খেলোয়াড়। খুলনার বিশ্ববিদ্যালয় আজ এক আলোক বাত্রিকা, দেশের একমাত্র রেজিডেন্সিয়াল বিশ্ববিদ্যালয় যেখানে রাজনীতি নেই, আছে শুধুই জ্ঞানের চর্চা। এখান থেকে যেসব ছেলে মেয়ে বের হয় তারা শুধু ডিগ্রি নিয়ে নয়, মন মানসিকতা নিয়ে গড়ে ওঠে। আর আছে খুলনার স্কুলগুলো, দৌলতপুর, সোনাডাঙ্গা, বয়রা, খালিশপুর, যেখান থেকে উঠে এসেছে এক একটা স্বপ্নবাজ প্রজন্ম। আমি খুলনার সন্তান নই, আমার শেকড় খুলনায় নয়, কিন্তু আপনি জানেন খুলনার প্রতিটি গল্প, প্রতিটি মুখ, প্রতিটি নদীর ঢেউ আমার হৃদয়ে বাসা বেঁধেছে। আপনারা যারা খুলনার সন্তান, আপনারা ভাগ্যবান, কারণ এই শহর শুধু একটি ঠিকানা নয়, এই শহর একটি অহংকার। এই শহরে ইতিহাস আছে, বর্তমান আছে, আর ভবিষ্যতের জন্য অপেক্ষা করছে নতুন এক জাগরণের। তাই কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তুমি খুলনার জন্য ভিডিও বানাও কেন, আমি বলবো খুলনার মানুষ শুধু আমার দর্শক নয়, ওরা আমার হৃদয়ে জায়গা দখল করে নিয়েছে। তাই খুলনার মানুষের হৃদয়ে আমার চ্যানেলের জন্য যদি একটুকু জায়গা হয়, তাহলে আমি ভাববো আমার কন্টেন্ট বানানো সার্থক। আর আপনারা যারা খুলনা থেকে দেখে থাকছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন আমরা খুলনাবাসী। আর আমার চ্যানেল timeline with parvez অবশ্যই সাবস্ক্রাইব করবেন।